মিলাদে পাকের আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত এবং রহমত, সেটার উপর খুশি উদযাপন করতে খোদ আল্লাহ পাকে নির্দেশ দিয়েছেন।
নির্দেশ দিয়েছেন,
তা আল্লাহর নির্দেশ পালন করা এটা সবচেয়ে বড় ইবাদত, সেখানে সন্দেহের কোনো অবকাশ নেই।
ফরজ, বড় ইবাদত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, দূরে কাছে, দেশে বিদেশে, যিনি যেখানে বসে পি নিউজ দেখছেন, আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি জসিমউদ্দিন মাহমুদ। ডায়মন্ড সিমেন্ট এবং আনজুমান-এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সৌজন্যে আজকের এই পর্বে আলোচ্য বিষয় পবিত্র ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জশনে জুলুসের প্রবর্তন এবং ক্রমবিকাশ প্রেক্ষিত বাংলাদেশ। আজকের এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আঞ্জুমান রিসার্চ সেন্টারের সম্মানিত পরিচালক, প্রখ্যাত লেখক, গবেষক, অনুবাদক, সংগঠক, খতিব, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন সুব্যক্তিত্ব আল্লামা এম এ মান্নান সাহেব হুজুর মাদ্দাজিল্লুহুল আলী।
মহাপরিচালক মহাপরিচালক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শুক্রিয়া। আমরা হুজুরকে পেয়ে আন্তরিকভাবে আনন্দিত, উজ্জীবিত। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন মানবতার মহান দূত, গোটা পৃথিবীর শোষিত, নিপীড়িত, নির্যাতিত মানবতার বিশ্বস্ত বন্ধু, কিয়ামতের কঠিন দিবসে জাহান্নামের প্রজ্বলিত অগ্নিশিখা থেকে গুনাহগার উম্মতের শাফাতগার নবী, আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু আলম নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মরুভূমি আরবের বুকে শুভাগমন ঘটে। সেই শুভাগমনের দিবস বারোই রবিউল আউয়াল বা রবিউল আউয়াল মাসের সোমবার। এই দিনটিকে কেন্দ্র করে সারা মুসলিম বিশ্বে আটান্নটি বা সাতান্নটি মুসলিম রাষ্ট্র সহ পৃথিবীর যেখানেই মুসলমানগণ রয়েছেন সেখানে ঈদে মীলাদুন্নবী পালন করা হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে জশনে জুলুস, ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্যাদি পালন হয়ে আসছে কালের পর কাল ধরে। তা সে বিষয়ে আমরা হুজুরের কাছ থেকে জানবো ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত আসলে সেটি কি? অনেকে বেদাত বলেন, অনেকে আহ সুন্নাত হিসাবে পালন করে যাচ্ছেন, ইবাদতের জায়গা হিসাবে এটাকে জীবনে ধারণ করেছেন। আপনি যদি একটু দর্শকের উদ্দেশ্যে বিস্তারিত বলেন।
ধন্যবাদ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা জ্ঞাপন করে আমার বক্তব্য শুরু করছি। সম্মানিত সঞ্চালক মহোদয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনি সবার উদ্দেশ্যে বিষয়টি উপস্থাপন করছেন। ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঈদ মানে
খুশি,
সংক্ষেপ সংক্ষেপে বলবো, খুশি বলি, এটা বারবার আসে যে খুশি।
খুশি, জি, আসে যেটা
মিলাদ, মিলাদ শব্দটি আরবি শব্দ, এটা নাহব সরফের নিয়ম অনুযায়ী যেই হোক, কিন্তু মিলাদ শব্দের একদম সঠিক অর্থ হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ বা জন্মের সময় এবং স্থান।
স্থান, জি।
তো ঈদে মিলাদুন্নবীর গুরুত্ব এখানেই যে এই মিলাদে পাকের মাধ্যমে জন্মের মধ্য দিয়েই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলমে আরওয়া, আলমে নুরি নুরি জগৎ থেকে এই নশ্বর জগতে তশরিফ এনেছেন।
জি
সারা দুনিয়া একথা মানতে বাধ্য যে আল্লাহ পাক জাল্লা শানহুর রহমত এবং অনুগ্রহ রাজির মধ্যে সবচেয়ে বড় রহমত এবং অনুগ্রহ হচ্ছে হচ্ছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন,
সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মিলাদে পাকের মাধ্যমে দুনিয়া এই দুনিয়ায় তশরিফ এনেছেন, সেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুভ আগমন হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়।
জি, বড় গুরুত্বপূর্ণ,
ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এই আল্লাহর সবচেয়ে বড় রহমত এবং অনুগ্রহ, সেটা যে দুনিয়াবাসী লাভ করেছে সেটার উপর খুশি উদযাপনে হচ্ছে ঈদে মিলাদুন্নবীর মূল বিষয়। এখন এই ঈদে মীলাদুন্নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে পাকের খুশি উদযাপন করার মূল ভিত্তি কি?
জি,
আমাদের মূল ভিত্তি হবে প্রথমে কোরআন শরীফ।
কোরআন শরীফ।
তো খোদ আল্লাহ পাক জাল্লা শানহু এরশাদ করেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু।
ফালিয়াফরাহু,
হে হাবিব, আপনি বলে দিন তারা দুনিয়াবাসী আল্লাহর বিফদলিল্লাহি, আল্লাহর অনুগ্রহ, ওয়া বিরহমাতিহি এবং তার রহমত পেয়ে যেন তারা খুশি উদযাপন করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, জি, খুশি উদযাপন করে,
মিলাদে পাকের আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত এবং রহমত, সেটার উপর খুশি উদযাপন করতে খোদ আল্লাহ পাকে নির্দেশ দিয়েছেন।
নির্দেশ দিয়েছেন।
আল্লাহর নির্দেশ পালন করা এটা সবচেয়ে বড় ইবাদত, এখানে সন্দেহের কোনো অবকাশ নেই।
ফরজ, বড় ইবাদত।
আল্লাহর নির্দেশ পালন, আমরা নির্দেশ পালন পালনার্থেই
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো ঈদে মীলাদুন্নবী উদযাপন করে থাকি। তো ঈদে মীলাদুন্নবী যদি আল্লাহর নির্দেশে পালন করা হয় তাহলে ঈদে মীলাদুন্নবী উদযাপন করা একটা ইবাদত, ইবাদত।
ইবাদত।
এই ঈদে মিলাদুন্নবীর মিলাদুন্নবী উদযাপনের খুশি উদযাপনে যেহেতু আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, সেই খুশি কিভাবে উদযাপন করব?
জি।
islam একটা পরিপূর্ণ ধর্ম, মানুষের জীবনে খুশি আসে, আনন্দ আসে, আবার দুঃখ আসে।
আসে, জি।
কিন্তু হুজুর আল্লাহ পাক জাল্লা শানহুর পক্ষ থেকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি কিভাবে উদযাপন করবে এবং দুঃখ ইত্যাদি আসতেও সেটার সাথে কিভাবে মোকাবেলা করবে, সবকিছুর নির্দেশ, সবকিছুর দিক নির্দেশনা আল্লাহ এবং আল্লাহ রাসূল দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
তো হাদিসে পাকে এসেছে, তোমার খুশি যেন তোমাকে সীমা লঙ্ঘন না করায়, আর যখন দুঃখ আসে তখন যেন তুমি ধৈর্য হারা হয়ে আবার কি সেখানে সীমা লঙ্ঘন না করো।
লঙ্ঘন না করায়, না যাও।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে পাকে সেই খুশি উদযাপন করার যে শরীয়ত সম্মত নিয়ম কি?
আলহামদুলিল্লাহ। জি।
শরীয়ত সম্মত নিয়ম হলো যে শরীয়ত বিরোধী কোনো কাজ না করে শরীয়ত সম্মত উপায়ে খুশি উদযাপন করা।
না করা,
তো সেই খুশি উদযাপনের উৎকৃষ্ট পন্থা হচ্ছে জশ্নে জুলুসে ঈদে মীলাদুন্নবী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা ঘরোয়া পরিবেশে, ছোটখাটো পরিবেশে ঈদে মিলাদ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে পাকের এই জন্মের সময় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন অলৌকিক ব্যবস্থাগুলো আলোচনা করে থাকি।
বর্ণনা করা, সময়গুলো আলাপ আলোচনা করা।
কিন্তু সবচেয়ে বড় উৎসব হচ্ছে একেবারে সবাই সম্মিলিতভাবে রাস্তায় নেমে একটা জুলুসের মাধ্যমে, র্যালির মাধ্যমে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমনে যে আমরা খুশি হয়েছি সেই খুশিটাকে প্রকাশ করা।
জি। এই র্যালিটা কখন থেকে কিভাবে
তো এই র্যালিটা আসলে সেটা যদি আমরা শরীয়তের ভিত্তি দেখি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়াতে তশরিফ এনেছিলেন মা আমেনা রাদিয়াল্লাহু আনহার যে ঘরে, তখন হুজুরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অভিনন্দন জানানোর জন্য আসমান থেকে ফেরেশতা জুলুস করে এসেছিলেন।
এনেছেন? ঘরে এসেছিলেন,
এটা ফেরেশতাদের কি হলো? সুন্নত হলো, সুন্নত হলো।
সুন্নাত হলো। আলহামদুলিল্লাহ।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গিয়েছিলেন, তখন মদিনা শরীফের আবার বৃদ্ধ বনিতা সবাই তালাল বদরু আলাইনা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন শ্লোকের মাধ্যমে একেবারে জানিয়াতুল বিদা একটা মদিনা শরীফের শহরের বাইরে একটা ঘাঁটি আছে, ওখান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা রিসিভ করে হুজুরকে বরণ করে এবং জুলুসের মাধ্যমে মদিনা শরীফে গিয়েছিলেন।
তালা আল বাদরু আলাইনা, জি, অংশ গিয়েছিলেন, অংশগ্রহণ
তো জুলুসের আমরা সেটাও একটা বৃত্তি হিসেবে পেয়ে যাচ্ছি।
জি পেয়ে যাচ্ছে
খোদ আল্লাহ রসুলের সামনেই জুলুসটা হয়েছে, হুজুরকে নিয়েই হয়েছে।
হয়েছেন। জি
তারপর মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের সময় যেই মক্কা যখন বিজয় হয়েছে তখন মুসলমানদের মধ্যে যেই খুশির ঢেউ এসেছিল, তো সেটাও তো জুলুসের একটা বিশাল একটা বিশাল জুলুসের আকার ধারণ করেছিল।
জি জি
তো আমরা কম কমপক্ষে দুইটা তিনটা বিষয় তিনটা বিষয় আমরা একবার অকাট্যভাবে পেয়ে যাচ্ছি।
তিনটা পাওয়া যাচ্ছে। আরেকটা বিষয় যেটা আলোচনা যেটা হয় মাহফিলে তকরির করা বা এটা কিভাবে
সেটা হচ্ছে দেখেন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস আছে, তিনি বলছেন আমি একবার ঘর থেকে বের হয়েছি, দেখলাম হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যাচ্ছেন।
জি যাচ্ছেন
আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পেছনে যাচ্ছিলাম, হুজুর আমাকে সাথে নিয়েছেন, নিয়ে দেখলাম যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম সরাসরি হযরত আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলার ঘরে ঘরে তশরিফ নিয়েছেন।
যাচ্ছিলাম, সাথে নিচ্ছেন, ঘরে ঢুকলেন। আলহামদুলিল্লাহ।
দেখা যাচ্ছে ঘরের মধ্যে আবু আমের আনসারী রাদিয়াল্লাহু ঘরের সদস্যদের এবং তার পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে একটা আলোচনা সভার মতো একটা অনুষ্ঠান করছেন।
আলোচনা মাহফিলে
হুজুর জিজ্ঞাসা করলেন, আবু আমের তুমি কি করছো? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলায়েত শরীফের সময় যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল, আমরা আজকে এইটা মিলাদের মাস, মিলাদের দিন, আমরা সেটাই উদযাপন করছি এবং সেটা ওই হাদিসে পাকে আমি শিক্ষা দিচ্ছি, সেটা আসতেন।
আল্লাহু আকবার। জি
শুধু আলোচনা নয়, এবং বরং সাহাবায়ে কেরাম বড় গুরুত্ব সহকারে আওলাদ ফরজন, তারপর তার প্রতিবেশী এদেরকে শিক্ষা দিচ্ছি।
শিক্ষা দিচ্ছি সবাইকে যেন নেয়। জি
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়েছেন। খুশি হয়ে বলতেন, তোমার জন্য সুসংবাদ রয়েছে।
সুসংবাদ।
একটা হচ্ছে তোমরা তো দেখছো, আমি দেখতে পাচ্ছি যে আসমান থেকে রহমত বর্ষণ হচ্ছে তোমার উপর।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় হচ্ছে যে ফেরেশতারা আশেপাশে সব ফেরেশতা তোমার জন্য মাগফিরাত কামনা করছে।
জি
তৃতীয় নম্বর হচ্ছে তুমি শুধু এটা সুফল শুধু তুমি ভোগ করবে না, তুমি কিয়ামত পর্যন্ত তোমার অনুসরণে যারা এই কাজটা জুলুসের প্রমাণও পেয়ে গেলাম।
যারা হ্যাঁ যারা করবে পেয়ে গেলাম
তারপর যে আলোচনা করা ঘরোয়া পরিবেশে হোক, তারপর সবাইকে নিয়ে পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে যে আলোচনা করা, যেভাবে পাড়া মহল্লা মাহফিল হয়, মাহফিল সব জায়গায়, সেটারও আমরা প্রমাণ পেয়ে গেছি সরাসরি সহিহ হাদিসের মাধ্যমে হাদিসের মাধ্যমে।
সবাইকে নিয়ে পাড়া প্রতিবেশী। আমাদের এখানে যেভাবে পাড়া মহল্লায় মাহফিল গুলো হয় হাদিস থেকে।
তারপর জশ্নে জুলুস সাধারণত আমাদের এখানে সেটা কম, ছোটখাটো জুলুস হতো, আমরাও দেখেছি, আমরাও যে কোনো কোনো এলাকায় কোনো কোনো দরবার থেকে যে ছোটখাটো জুলুস বের করা হতো। আমরা যখন ছাত্র জীবন, তখন আমাদের প্রিন্সিপাল ছিলেন যে হযরত নসরুল্লাহ খান,
জি নসরুল্লাহ খান সাহেব।
উনি এখন ইন্তেকাল করেছেন রহমতুল্লাহ আলাইহি।
ইন্তেকাল করেন।
উনি আমাদেরকে বারোই রবিউল আউয়াল দিন ও কমিটিকে বলে তিনি কয়েকটা ট্রাক ট্রাকের ব্যবস্থা করতেন, ট্রাকের ব্যবস্থা করে তো সবাইকে, সব আমাদের জামিয়ার সব ছাত্রদেরকে ওই ট্রাকে তুলে,
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এইরকম অনুষ্ঠানে আপনি নিজেও ছিলেন?
আমি নিজেও ছিলাম, আমরা ছিলাম।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
তো হুজুর নির্দেশ দিয়েছিলেন যে তোমরা পুরো শহর নাতের নাতের পর রসুল পরে স্লোগান দিয়ে, মিলাদুন্নবী স্লোগান দিয়ে পুরো শহর প্রদক্ষিণ করে আবার জামিয়া উপস্থিত হবে।
প্রদক্ষিণ করো না জামিয়া উপস্থিত।
রাত্রে এই যে তখন জামিয়া ইলেকট্রিক আসেনি, ওই যে বারান্দার যে যে ফটক গুলো ছিল ওখানে উনি মোমবাতির মোমবাতি নির্দেশ দিয়েছেন এবং সন্ধ্যা সন্ধ্যা হওয়ার সাথে সাথে যে প্রত্যেকটি ফটকের মধ্যে এক একটা মোমবাতি জ্বালানো, দূর থেকে সুন্দর মোমবাতি গুলো যখন একসাথে জ্বালানো হয়েছে বিরাট লাইটিং লাইটিং এর ব্যবস্থা, আলোকসজ্জার ব্যবস্থা হয়ে গেছে।
জি, হারিকেন ভাবে। জি জি, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। মোমবাতি জ্বলতেছে, অনেক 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 সুন্দর একটা দৃশ্য।
এরপরে এই যে বিশাল আকারে জশ্নে জুলুস, এটা উনিশশো চুয়াত্তর সালে আমার হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়াকে নির্দেশ দিয়েছিলেন যে ঈদে মিলাদুন্নবীর খুশি উদযাপনার্থে এই যে তোমরা জুলুস বের করো।
জশ্নে জুলুস রহমতুল্লাহ আলাইহি
তো জুলুস কিভাবে বের করা হবে সেটাও কিন্তু হুজুর কেবলা বলে দিয়েছিলেন যে সবাই খুব উজু সহকারে আদব সহকারে অংশগ্রহণ করবে।
বলে দিয়েছেন। জি
জুলুসের শুরুতে জিকিরের হালকা থাকবে, তারপরে পুরো রাস্তাটা পুরো রাস্তাটা খুব ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে এই জুলুসটা বের করা হবে।
জি জি,
এটা এবাদতের নিয়তে যেন সবাই অংশগ্রহণ করে।
অংশগ্রহণ করে।
সেই থেকে জশ্নে জুলুস
ওইটা ওখানে কি হুজুর পাক হুজুর ইয়া
প্রথমে এক বছর এক বছর কি দুই বছর হুজুর কেবলা আসেন নাই তখন, আর চুয়াত্তর তো হুজুর কেবলা পরবর্তী সময় স্বাধীনতার পরে এসেছেন ছিয়াত্তর সালে।
জি এক বছর তিনি আসেন আসেন না হুজুর জি ছিয়াত্তর সালে। জি জি,
হ্যাঁ, তো ছিয়াত্তরের আগে আরো দুই বছর
ওই দুই বছর ওখানে সদারত কে করছিলেন তখন?
সদারত প্রথমটা হযরত আমাদের নূর মাহমুদ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি করেছিলেন, এক বছর হাজী আমিনুর রহমান সাহেবের করেছিলেন।
জি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এসেছেন।
এরপর থেকে হুজুর নিয়মিতভাবে আসছেন হুজুর কেবলা। এরপরে হুজুর কেবলা এবং হুজুর কেবলার যে উত্তরসূরিরা এদেশে তশরিফ আনছিলেন, তারপর আঞ্জুমানের আয়োজনে যে বিশাল জুলুসের আয়োজন করা হয়েছে, হয়ে আসছে।
আজকের এই জুলুস সারা পৃথিবীতে সারা জুলুসে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ।
আজকে সেই জুলুস সারা বিশ্বের মধ্যে সেরা জুলুসে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটাকে অনুসরণ করে বিভিন্ন দেশেও এখন জুলুস বের হচ্ছে, বাংলাদেশের আনাচে কানাচে।
আমরা এখানে দেখতে পাচ্ছি আল্লাহর ওলিদের যেটা কর্ম, এটা কিন্তু আল্লাহর কাছে মকবুলিয়ত পায়,
হ্যাঁ, মকবুল হয় এবং সেটা আলাদা একটা বরকত আছে, সবাই সেটা নিয়ে অত্যন্ত মহব্বত সহকারে গ্রহণ করে থাকে।
বরকতের উসিলা যে
তো সেই হিসাবে জশ্নে জুলুস আমাদের বাংলাদেশে শুরু হয়ে গেছে, শুরু হয়েছে।
গ্রহণ করে থাকে। জি আলহামদুলিল্লাহ।
এটা জশ্নে জুলুস একটা ঈদে মিলাদুন্নবী পালন করা একটা সর্ব একটা বৃহৎ উত্তম একটা ব্যবস্থা। আর একটা বিষয় হচ্ছে ওই সংক্ষেপে বলে দিচ্ছি, এটা হলো বৃহত্তর মুসলিম ঐক্যের একটা বিশাল প্রতীক।
প্রতীক। জি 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 আলহামদুলিল্লাহ।
কারণ এতগুলো এতগুলো মুসলমান একসাথে একেবারে স্বতঃস্ফূর্ত ভাবে নবীর এশক মহব্বত নিয়ে যখন রাস্তায় বের হয়, বিশাল জুলুস হয়, তখন
আহমিয়ত যেমন প্রকাশ পায় তেমনি ভাবে একটা উজ্জীবন আসে
একটা মুসলমানদের একটা বিশাল বিশাল ঐক্যের একটা প্রতীক হিসেবে এটা পরিলক্ষিত হয়।
সম্মেলন প্রতীক হিসাবে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর বললেন। আপনার কাছ থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক কিছু জানি না এমন বিষয় আমরা জেনেছি। একটা বিষয়, বাংলাদেশে যে জুলুস হচ্ছে এটার সুফলটা প্রত্যেকে আমরা কিভাবে ভোগ করতে পারি, যদি আপনি সহজে আমরা সাধারণ যারা তারা যেন এটার থেকে একটা সুফল নিতে পারি, এই বিষয়টা।
এই জুলুসকে যে যেভাবে দেখুক, অনেকে আপনি যে শুরুতে বলেছিলেন অনেকে বেদাত বলে, অনেকে এই বলে সেই বলে, তো বেদাত বলেন এই বলেন সেই বলেন, বিপক্ষে বলতে গেলে তো দলিল লাগবে।
জি লাগবে। জি,
তো যারা বিপক্ষে বলছে আমার মনে হয় তাদের এই বিপক্ষে বলার পক্ষে কোনো দলিল নেই, বিপক্ষে বলার পক্ষে কোনো দলিল নেই, পক্ষে কোনো দলিল নেই।
কোনো দলিল নাই, আলহামদুলিল্লাহ কোনো দলিল নাই। জি জি
তো সেই জন্য এটার শুরু থেকেই এটার বিপক্ষে অনেক কথা বলা হয়েছিল, অনেকে অনেক ব্যঙ্গও করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আঞ্জুমান রহমানিয়া আহমদিয়ার পক্ষ থেকে এখানে যে বিশাল আলেমদের বহর, তো আমাদের বিশেষ করে আমাদের আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া থেকে যেই আমাদের মুখপাত্র মুখপত্র বাইর হয় তর্জুমান, তর্জুমান আবার সেই হিসাবে অনেক বই পুস্তকও বের হয়েছে, সবগুলোর মাধ্যমে এটার গুরুত্ব, এটার বৈধতা, এটার উপকারিতা সম্পর্কে আমরা বিভিন্নভাবে আমরা সেটা প্রকাশ করেছি।
জি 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 জি
আলহামদুলিল্লাহ আমাদের আমাদের বিশ্বাস এটা এখন সমাজের সবার কাছে একটা গ্রহণযোগ্য
অন্তরের প্রশান্তির জায়গা হিসেবে উপস্থিত হয়েছে। ধন্যবাদ, শুক্রিয়া।
গ্রহণযোগ্য হয়েছে।
আপনার কাছ থেকে অনেক জানলাম, আপনার উপস্থিতির জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা শ্রদ্ধাভাজনের সুব্যক্তিত্ব আল্লামা এম এ মান্নান সাহেব হুজুর কেবলার জবানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। আপনারা সঙ্গে ছিলেন, এ কারণে আপনাদেরকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার জন্য শুভকামনা।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.